Hello everyone, good evening, welcome back to Onkita's Kotha. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরা খুব ভালো আছি। আজকে হঠাৎ আমাদের সাজুগুজু দেখে তোমরা অবাক হয়ে যাচ্ছ না? হ্যাঁ, একদম অবাক তো হতেই হবে, তার কারণ আমরা এখন সাজুগুজু করে চলে যাচ্ছি অনুষ্ঠান বাড়িতে। কোথায় যাচ্ছি কি বৃত্তান্ত সেটা কিছুটা হয়তো থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা বুঝেই গেছো। তো চলো অনুষ্ঠান বাড়িতে যাওয়া যাক, তারপর বাকিটা পুরো ব্লগটা দেখলে তোমরা জানতে পারবে যে আজ আমরা কোথায় যাচ্ছি।
তো ফাইনালি দেখো এখন আমরা বাড়ি থেকে বেরোচ্ছি, আর বোন আমি আর মা যাচ্ছি। বাবার তো কাজ আছে সেজন্য বাবা যেতে পারছে না। এখানে মাম্মা এসছে আমাদের সাজুগুজু করে বেরোতে দেখেছে তাই জন্য। আর মাম্মার সাথে দেখা করে এখন আমরা বেরিয়ে পড়লাম। আর আমাদের অলরেডি উবের এসে গেছে। তো আমরা বেরোবো ভেবেছিলাম যে ওই সাড়ে সাতটা ফাটটা নাগাদ, কিন্তু আমাদের অলরেডি বেরোতে বেরোতে প্রায় এই আটটা দশ পনেরো হয়ে গেছে। আসলে মেয়েদের সাজগোজ তো ঘন্টা দুয়েক তো লাগেই বলো। মা তো সেই বলেই যাচ্ছে যে তোরা দু ঘন্টা ধরে কী এমন সাজছিস। যাই হোক, তোমরা আমাদের সাজুগুজুর মিনি ব্লগটা দেখেছো তো অলরেডি, কিন্তু আমার চ্যানেলে সেটা আমি পোস্ট করে দিয়েছি, সেটা অবশ্যই দেখতে ভুলো না যে আমি আর আমার বোন আজকের মেকআপটা কীভাবে করেছিলাম। তো দেখছো এখানে অলরেডি কিন্তু আমরা উবেরে উঠে পড়েছি। আর আমার বাড়ির কাছ থেকে লোকেশনটা খুবই কাছে, যেখানে মানে এপাড়া ওপাড়া করে এরমভাবে যদি যাওয়া যায় মোটামুটি ওই রিক্সা ঠিক্সায় গেলে পনেরো মিনিট মতন, পনেরো কুড়ি মিনিট মতন লাগে। তো যেহেতু আমরা সবাই সাজুগুজু করে যাব, আর রিক্সা ঠিক্সা কোথায় যাব কি পাবো না পাবো, তার জন্য আমরা একেবারে উবেরই করে নিয়েছিলাম। আর বাবা যেহেতু সঙ্গে নেই, আমরা তিনটে মেয়ে যাবো, যার জন্য উবেরে যাব উবেরেই ফিরবো এটাই ভেবেছিলাম। তো ফাইনালি এবার তোমাদেরকে বলি যে আমরা কোথায় এসেছি আর আজকে কিসের অনুষ্ঠান। সেটা হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ, এখানে দেখে বুঝতেই পারছো যে হ্যাঁ এটা একটা অন্নপ্রাশন বাড়ির অনুষ্ঠান, আমাদের এখানেই নিমন্ত্রণ আজকে। তো আজকে আমাদের জন্য দিনটা অনেক স্পেশাল, তার কারণ হচ্ছে যে আজ আমরা প্রায় বারো বছর বাদে, মানে দশ বারো বছর এরমই হবে, প্রায় এত দিন পর আমার মামার বাড়ির কোনো অনুষ্ঠানে এসছি। মানে প্রায় দশ বারো বছর পর সব মামা মামি সবার সাথে কিন্তু আজ অনেক দিন বাদে দেখা। এখানে এসে দেখছো যে আমাদের পুচকি কিন্তু ঘুমাচ্ছে, যার অন্নপ্রাশন, মানে এখানে আমার বড় মামার ছেলের ঘরে মেয়ে হয়েছে, মানে আমার কিন্তু ভাইঝি হয়েছে। তো সেই জন্য আজ হচ্ছে তার অনুষ্ঠান, তা সেখানে আমাদের নিমন্ত্রণ। তা সেখানে এসে এই যে আমার বড় মামি, আমার দিদিরা, এই হচ্ছে আমার দাদা, আর এইটা কিন্তু আর একটা আমাদের সোনা বাবা, যার এই সামনের মাসেই আছে আবার কিন্তু অন্নপ্রাশন। তো এই বাবাটা আমাদের, এগুলো সব আমাদের পরিবারের সবাই নতুন সদস্য জানো। এখানে তাকে তো কোলেই নেওয়া যাচ্ছে না, সে একেবারে গুলুগুলু বাবা একদম। যাই হোক, তো সবার সাথে দেখা হয়ে এক জায়গায় হয়ে ভীষণ আনন্দ মজা হলো। আর চলো তো এবার দেখে নাও আমরা সেখানে গিয়ে কী খাওয়া দাওয়া করেছি আর কি কি না করেছি। তো এখানে এসে সকলের সাথে দেখা হয়েছে। আমি তো মামাবাড়ি পাড়ার কাউকেই চিনি না সেরমভাবে, আসলে আমি নিজের পাড়ারই কাউকে চিনি না, তো মামাবাড়ি পাড়া তো দূরেরই কথা। যাই হোক, তো এখানে দেখছো এটা হচ্ছে আমার বড় মামার বড় মেয়ে, মানে আমার দিদি হয়। আর এই হচ্ছে দিদির কোলে হচ্ছে আমার মানে বড় মামার যে ছোটো মেয়ে তারই বেবি। তো ওকে নিয়ে আমরা ছবি টবি তুলছিলাম। দেন তারপরে কিন্তু এখানে সবাই দেখছো ওই যে মানে ওদিকে আরও আছে লোকজন সব, আমার দিদি ঠিদিরা দাদা টাদারা। তারপরে আমরা এখানে বসেছি, খুব খিদে পেয়ে গেছিলো। এখানে স্ন্যাক্স চলে এসেছিলো, আর স্ন্যাক্স আইটেমে কিন্তু সবই মানে স্টার্টারে ভেজ আইটেম ছিল। পনিরের পাকোড়া ছিল, তারপরে বেবিকর্ন, ক্রিসপি বেবিকর্ন ছিল, পটেটো দিয়ে একটা ফ্রাই ছিল, তো বেশ ভালো ছিল প্রত্যেকটাই। তারপরে কিন্তু ছিল, এখন যেহেতু গরমকাল সেই জন্য তার সাথে ছিল হচ্ছে আম পোড়ার শরবত, ভীষণ টেস্টি ছিল সেটাও। তারপরে আমরা সবাই মিলে একটু ফটো সেশন করে নিলাম। আর এখানে দেখো কি অবস্থা।
জ্বর নিয়ে এত সেজে গুজে এসছে অন্নপ্রাশন বাড়িতে, কি অবস্থা দেখো। ফটো তুলছি না ব্লগ করছি, কত সুন্দর স্মাইল করছে দেখেছিস?
তো ফাইনালি একটুখানি দেখা পেয়েছি আমাদের পুচকির, সে ঘুমাচ্ছিল, দেখলেই ঘুম থেকে তুলে নিয়ে এসছে ওকে। তারপর ওর সাথে দেখা করে আমরা চলে আসলাম এখন রাত্রিবেলা ডিনার করতে। এখন কিন্তু প্রায় ওই নটা নটা দশ পনেরো মতন বাজে। তো ডিনার করতে চলে এসেছি। এখানে প্রথমেই কিন্তু ছিল কড়াইশুটির কচুরি, তার সাথে পাতে পড়ে গেল একদম কড়াইশুঁটি দিয়েই কিন্তু আলুর দম, তার সাথে হচ্ছে ফিশ ফ্রাই, আর স্যালাড তো ছিলই, আর সঙ্গে কেচাপও ছিল। তো প্রত্যেকটা রান্নাই কিন্তু অসাধারণ খেতে হয়েছিল, ভীষণ টেস্টি ছিল। আর কড়াইশুটির কচুরিটা কিন্তু এখনও আমার মুখে লেগে আছে একেবারে, জাস্ট এতটাই সুন্দর খেতে হয়েছিল। এইবার ভাবছি যে আম কোনো অনুষ্ঠান বাড়িতে গেলেও আমার একটা ব্লগ করে দেওয়ার লোক দরকার, কারণ দেখছো এখানে অবস্থাটা কি, এক তো বুফে খাওয়ার সিস্টেম, হাতে নিয়ে খেতে হবে, তার মধ্যে আমি কি করে ভিডিও করব বলো তো। এবার সবাই মিলেই একসাথে খেতে বসে পড়েছি, বোনও পারছে না আমার ভিডিও করে দিতে, এই নিয়ে একটা সমস্যা হচ্ছিলো। যাই হোক, তবুও অল্প অল্প করে ক্লিপ নিয়েছি তোমাদের জন্য। যাই হোক, কড়াইশুটির কচুরি দিয়েই যে শুধু ডিনার সেরেছিলাম তা না কিন্তু, তারপরে ছিল ভাত, ডাল, ঝুরঝুরে আলু ভাজা, দই কাতলা আর মাটন কষা, তারপরে কিন্তু ছিল চাটনি আর পাঁপড়, আর তারপরে শেষ পাতে ছিল পান আর আইসক্রিম। তো সমস্ত কিছু দিয়েই কিন্তু রাতের অনুষ্ঠানের ভুরিভোজ আমরা সেরেছি। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমরা পান আর আইসক্রিম নিতে চলে এসেছি। পান আর আইসক্রিম ছাড়া কিন্তু অনুষ্ঠান বাড়ি শেষ হয় না, তাই না? খাও কি না খাও, আইসক্রিমটা তো সঙ্গে নিতেই হবে। ও এখনও মনে পড়লো যে আমার আইসক্রিমটা তো আজও ফ্রিজেই রয়ে গেছে, কি অবস্থা, ভুলেই গেছিলাম। যাই হোক, ভিডিওতে দেখে মনে পড়ে গেল। তো এবার আমরা বাড়ি যাব, তাই জন্য সবার সাথে দেখা করতে চলে এসেছি।
কোথায় বাম?
তো এখানে আমার গাড়ি চলে এসছে উবের আবারও, আর বোনকে আগে বাড়িতে ড্রপ করব, দেন তারপর যাব আমরা বাড়িতে। আর এই যে রাত্রেবেলা এখন আমরা বাড়ি ফিরছি, এখন প্রায় কিন্তু বাজে ওই দশটা মতন বাজে। এত দিন বাদে সবাইকে এক জায়গায় পেয়ে একসাথে অনুষ্ঠান বাড়িতে কাটিয়ে ভীষণ ভালো লাগল।
তো গাইস চলে এসেছি বাড়িতে এখন, আর এখন প্রায় বাজে হচ্ছে পৌনে দশটা। আর তো খুব ভালো কাটলো আজকে সন্ধ্যাটা। অন্নপ্রাশন বাড়িতে তো ভুড়িভোজ করেছি, পেট একদম ভোরে ভুড়িভোজ করা হয়েছে। আর আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা আজকে ছোট্টর উপর দিয়েই হলো। আর তোমাদের যদি ছোট্ট মোট্ট ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। নেক্সট ব্লগগুলো দেখার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিও। আজকের মতন টাটা, বাই, গুড নাইট।